হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে acph test আপনাদেরকে দেখাবো, এয়ার চেঞ্জ পাওয়ার আওয়ার। তো আপনারা ইতিমধ্যে দেখেন 50 CFM দেখতে পাচ্ছেন, অর্থাৎ এয়ার ফোর্স কতটুকু রয়েছে এটা মূলত টেস্ট করা। তো এটা মোবাইলের সাথে কানেক্ট করা হয়েছে, যার কারণে আমরা মোবাইল থেকে দেখতে পাচ্ছি। তো আপনারা লক্ষ্য করুন, acph টেস্টের জন্য প্রথম হ্যাপার মধ্যে ধরতে হয়, হ্যাপার ফোর্স কী পরিমাণ রয়েছে। আর মোবাইলে দেখেন শো করছে 78 CFM। তো আপনার রুমের মধ্যে কত CFM বা acph প্রয়োজন, এটা মূলত রুমের ড্রয়িং রূপে ডিপেন্ড করবে। তো আমরা ইয়ারের যে ফোর্স সেটা আমরা 106 CFM লক্ষ্য করছি। তো এইভাবে প্রত্যেকটা রুমের মধ্যে acph আপনারা এভাবে টেস্ট করতে হয়। তো আমি আবার বলছি, acph হলো এয়ার চেঞ্জ পার আওয়ার। তো ঘন্টায় কত acph হচ্ছে সেটাই মূলত টেস্ট হচ্ছে।